আবরারের বাবা আবারও মাছ নিয়ে এসেছে। এই যে এটাকে কি বলে, বাঘা বোয়াল নাকি বলে, এটা শিং মাছ। আর এখা এই তো টুকটাক বাজার করে নিয়ে এসেছে। এটাকে আমি ভালোভাবে একটু ক্লিন করে হালকা একটু ধুয়ে তারপরে যে একটা মাছ পলিথিনে অলরেডি ভরেও ফেলেছি। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর এই মাছ কিছু মাছ রান্না করব, তো ওয়াশ করে মাছটাকে ভেজে তুলে নিয়েছি। এখন যে পেঁয়াজ, তারপরে শুকনো মরিচ সব কিছু, আদা বাটা, রসুন বাটা, জিরা, হলুদ, মরিচের গুঁড়া সব কিছু দিয়ে ভুনে এই যে মাছটা কিন্তু কষানো হয়ে গেছে। আপনাদের জন্য ভিডিওটা রাখতে পারিনি, তো আমার মাছটা রান্না হয়ে গেছে, দেখেন অনেক সুন্দর হয়েছে। আর এই রান্নাটা কে করেছে জানেন? এটা করেছে আবরারের বাবা। আমি শুধু সব কিছু পরিষ্কার করে দিয়েছি, পেঁয়াজ তারপরে আদা বাটা সব কিছু আমার তো থাকে, কিন্তু রান্নাটা করে কিন্তু আবরারের বাবা করেছে। এটার ভিডিওটা করতে পারিনি। আমি বলেছিলাম যে তোমাকে দেখাই, ও বলে যে না না আমাকে দেখিও না। আর অনেক মজা হয়েছিল মাছটা খেতে। আর এটা হচ্ছে বাবুকে একটু নাস্তা দিলাম, আঙ্গুর ফল, এই তো। আর
তুমি কি পপকর্ন আনতে বলছিলা?
Bukan kan.
আল্লাহ, তোমার বাবা তো শুধু আমার জন্য খাবার নিয়ে এসেছে, তোমার জন্য পপকর্ন আনে নাই। বাবা ছেলের জন্য পপকর্ন আনতে ভুলে গেছে।
এই আমার পিজা পাচ্ছি।
Pizza, wow, P
It's my pizza.
your pizza?
হ্যাঁ,
No, this is my pizza.
না আমি খাবো।
ওকে, আর কি নিয়ে এসেছে? চাল নিয়ে এসেছে, আমাদের চাল শেষ হয়ে গেছে। ওকে।
তো এই তো বাবু অনেক মন খারাপ করেছে, তার জন্য পপকর্ন নিয়ে আসেনি। আর এই তো আমাদের খাওয়া দাওয়া চলছে। আর আসলে প্রতিদিন কিছু না কিছু না নিয়ে আস আসলে বাবু অনেক কষ্ট পায়, কারণ ও মনে করে ওর বাবা অফিস থেকে আসলে ওর জন্য কিছু নিয়ে আসতে হবে। তো এই তো আমরা খাচ্ছি। তো এই তো আমি Eliza's Vlog থেকে চলে আসলাম, এলিজা আক্তার রোমা। আর আমার ভিডিওটা অলরেডি শুরু হয়ে গেছে। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আর আমরাও আমাদের প্রতিদিনের অ্যাক্টিভিটির মধ্যে কিছুটা সময়, কিছুটা মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করছি। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কিন্তু অনেক অনেক ভালোবাসা দিবেন, আমাকে অনেক অনেক দোয়া দিবেন। এবং আমাকে যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। আর এই তো যদি ভালো লেগে থাকে খুব বেশি, আমাকে প্রতিদিন দেখতে চান, তাহলে অবশ্যই আমাকে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তাহলেই কিন্তু আমার নতুন ভিডিও আসা মাত্রই আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে, তাই না? তো এই তো আমরা খাওয়া দাওয়া করছি এবং খুব মজা ছিল, পিৎজাটাও খুব মজা ছিল। আসলে বার্গার আর পিৎজা একসাথে নিয়ে এসেছে, এখন কোনটা যে খাবো, পিৎজা খাওয়ার পরে বার্গার খাওয়ার টেস্টটা আসলে নেই আর কি। তো তারপরও খাবো, না হলে আবরার বাবা বকা দিবে। আর আমি একটা বার আমি বার্গার অনেক পছন্দ করি, কিন্তু আমি একটার অর্ধেক মানে একটা পুরো খেতে পারি না। মানে একটা দেখা গেলো আবরারের বাবাকে একটু শেয়ার করতে হয়, ও যদি না খায় তাহলে আমাকে অনেক কষ্ট করে বার্গারটা শেষ করতে হয়, যেহেতু টাকা দিয়ে কিনে নিয়ে এসেছে তো আমাকে খেতেই হবে। এই হলো অবস্থা। এই যে বার্গারের ভিতরটা দেখেন, অনেক সুন্দর, অনেক ইয়ামি, অনেক মজা। তো এই তো আমরা অনেক মজা করে খাচ্ছি এবং আপনাদের সাথে শেয়ার করছি। তো খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিই, এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।